হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের বিচার এবং পুত্র সোলাইমান কর্তৃক পুনর্বিচারের ঘটনাটি হল, একদা হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বিচারাসনে উপবিষ্ট ছিলেন। দরবারে তার পুত্র হযরত সোলাইমানও উপস্থিত ছিলেন। এমন সময় কয়েকজন লোক দরবারে হাজির হয়ে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাছে অভিযোগ করল যে অমুক লোকের বকরির পাল এসে তাদের ক্ষেতের শস্য খেয়ে তাদের ভীষণ ক্ষতি করেছে, তারা আপনার দরবারে তাদের ক্ষতির জন্য বিচার প্রার্থী। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম তখন লোক পাঠিয়ে তদন্ত করিয়ে জানলেন যে যে পরিমাণ শস্য খেয়েছে তার মূল্য বকরিগুলির মূল্যের সমান হবে। তখন হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম ক্ষেত মালিককে সকল বকরি দিয়ে দিলেন। তার এই মীমাংসাটি বকরি মালিকদের খুব বেশি ক্ষতি হয়ে গেল। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম এর পুত্র সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম তাহা উপলব্ধি করিয়া বলিলেন, অন্যরূপ একটি ব্যবস্থা করিলে খুব ভাল হয় এবং তাহাতে উভয় পক্ষের কাহারই খুব বেশি ক্ষতি হয় না। তিনি সে ব্যবস্থাটি এইভাবে করিলেন। কিছুদিনের জন্য বকরিগুলি ক্ষেতের মালিককে প্রদান করা হইল। তখন তাহারা দুগ্ধপান করিবে, আর বকরি মালিকদের কাছে ক্ষেতের দায়িত্ব অর্পণ করা হইবে। তাহারা ক্ষেতে যথারীতি ধান চাষের দেখাশোনা করিবে। তারপর ক্ষেতের অবস্থা স্বাভাবিক হইবার পর ক্ষেত ও বকরির মালিকানা যাহার যাহার হাতে প্রত্যর্পণ করা হইবে। মূলত হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লাম উভয়ের মীমাংসাই যথাযথ এবং ন্যায়ের ভিত্তিতে হইয়াছিল। তবুও সোলাইমান আলাইহি ওয়াসাল্লামের মীমাংসা সকলেই পছন্দ হইল।